আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন সবার প্রিয় দোকান ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আছি আমি আব্দুর রহমান। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ফোন মেমোরি ফুল দেখালে আপনারা কি করবেন। অর্থাৎ আমার ফোনের উপর আপনারা দেখুন উঠে আছে storage space running out, অর্থাৎ আমার ফোন মেমোরি ফুল দেখাচ্ছে। তো এই সমস্যার সমাধান কি করে করবেন এবং এই সমস্যাটা হলে আপনি অ্যাপস ডাউনলোড করতে পারবেন না, যে কোনো সফটওয়্যার আপনি ডাউনলোড করতে পারবেন না। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা প্রথমেই চলে যাব সেটিংয়ে। তো বন্ধুরা, আমরা সেটিংয়ে চলে আসলাম। তারপর <clears throat> আমরা চলে যাব নিচের দিকে। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপস নামক একটি অপশন আছে। আপনাদের মোবাইলে অ্যাপস ম্যানেজারও থাকতে পারে। তো আমার মোবাইলে অ্যাপস নামক একটি অপশন আছে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখছেন ম্যানেজ অ্যাপস, ম্যানেজ অ্যাপসে একটা ক্লিক করলাম। তো প্রিয় বন্ধুরা, ম্যানেজ অ্যাপসে ক্লিক করার পর কিছুটা লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে থাকা সবগুলো অ্যাপস এখানে দেখাচ্ছে। একটু সময় নিচ্ছে বন্ধুরা, যেহেতু আমার ফোনটি একটু স্লো তাই একটু সময় নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক অ্যাপস আছে, অর্থাৎ অনেক সফটওয়্যার আমার এখানে প্লে স্টোর থেকে ডাউনলোড করা আছে। তো এই সফটওয়্যারগুলোর মধ্যে তো আমি প্রথমে শুরু করতে চাই ফেসবুক দিয়ে, তাই ফেসবুকটি আমি খুঁজতেছি। আপনারা ধৈর্য ধরে দেখুন প্রিয় বন্ধুরা, আপনাদের সমস্যা অবশ্যই সমাধান হবে। তো বন্ধুরা, আমি ফেসবুক সার্চ করে নেব এখান থেকে। তো লিখব ফেসবুক। তো বন্ধুরা চলে আসলো ফেসবুক। ফেসবুকে আমি ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা নামে একটি অপশন আছে একদম নিচে, আর স্টোরেজ প্রায় 790 MB। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক জায়গা ফেসবুকে নিয়ে আছে। তো আমি ক্লিয়ার ডাটা এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা ম্যানেজ স্পেস ক্লিয়ার কেচ। তো বন্ধুরা, আমি ক্লিয়ার কেচ এখানে একটু ক্লিক করলাম, তারপর ওকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক এমবি কিন্তু কমে গেল।
তো বন্ধুরা, আপনারা এভাবে করে আপনাদের ফোনে থাকা প্রত্যেকটি সফটওয়্যার এভাবে করে কমাতে থাকবেন। দেখুন, আমি প্রথমত ফেসবুক করলাম। ফেসবুক করার পর আমি আপনাদেরকে অন্য অন্য অ্যাপস থেকে দেখাবো। তো বন্ধুরা, চলুন ফেসবুকের পর আমরা বিকাশ এই অ্যাপসটিতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা আবার ক্লিয়ার ডাটা সেখানে ক্লিক করলাম, তারপর ক্লিয়ার ক্যাচ এখানে ক্লিক করলাম। তো এইভাবে করে বন্ধুরা আপনাদের ফোনে থাকা প্রত্যেকটি সফটওয়্যারকে আপনারা এইভাবে করে ক্লিন করবেন। বন্ধুরা, আপনারা চাইলে ক্লিয়ার অল ডাটাও করতে পারেন, তবে এটা করলে আপনাদের সফটওয়্যারগুলোতে আবার নতুন করে লগ ইন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমি আমার ফোন থেকে কয়েকটি অ্যাপস থেকে যখন আমি ক্লিয়ার ক্যাচ করলাম তখন কিন্তু আমার উপরে থাকা সমস্যার সমাধান হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই প্রবলেমটা দেখাচ্ছিল এটা কিন্তু এখন নেই। এখন আমি চাইলেই সফটওয়্যার ডাউনলোড করতে পারবো কিংবা যে কোনো কিছু আমি ডাউনলোড করতে পারবো, সফটওয়্যার কিংবা ভিডিও। তো বন্ধুরা, আপনাদের যাদের ফোনে এরকম সমস্যা হয় এভাবে করে সেটিং করে নেবেন। এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং এমন উপকারী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।